তারকেশ্বরের নাইটা মালপাহাড়পুর অঞ্চলে ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। জগন্নাথপুর কালী মন্দিরে পুজো দিয়ে এলাকা জুড়ে ভোট প্রচার করেন মিতালি। আজ টোটোতে চড়ে প্রচার করতে দেখা যায় তৃণমূলের এই প্রার্থীকে। তীব্র এই গরমের মধ্যে প্রচারের মাঝে জল বাতাসা তুলে দিতে দেখা যায় এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের। প্রার্থী মিতালী বাগ বলেন, তৃণমূল কংগ্রেস বর্তমানে প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, মানুষের ঢল নেমে গেছে, সকলের লোমকূপের মধ্যে প্রবেশ করেছে তৃণমূল।
কিন্তু ঠেলে সরানো যাচ্ছে না মানুষজনকে, লক্ষ্মী ভাণ্ডারকেও ঠেলে সরানো যাচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেসটা মানুষের শুধু অন্তরে না, রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা লোমকূপের মধ্যে প্রবেশ করে গেছে, সেটা তার প্রমাণ রাস্তাতে দেখতে পাচ্ছেন।
এই যে প্রচারে বেরিয়েছেন আজকে নাইটাতে
অন্যদিকে প্রার্থীকে সঙ্গে নিয়ে প্রচারে বেরিয়ে দলের মনোনীত প্রার্থীকে নির্বাচনের আগেই বা নির্বাচনে জেতার আগেই আরামবাগের এমপি বলে মন্তব্য করেছেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়।
থেকে নিয়ে তো বেরিয়েছেন, কি বলবেন, কিরকম সাড়া আছে দাদা?
সারা বলতে কি, তুমি সারা নয়, মানুষের ঢল নেমেছে, দেখতে পাচ্ছ? সব বাড়ি থেকে বেরিয়ে এসে দুহাত তুলে মিতালিকে আশীর্বাদ করছে। সব মমতা বন্দ্যোপাধ্যায়ের চৌষট্টিটা প্রকল্পে প্রত্যেকে উপকৃত পেয়েছে, সবাই আশীর্বাদ করছে, একেবারে জয় জয়কার। আর প্রার্থী নয়, মিতালি এমপি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.